বিসমিল্লাহ, ওরা শুরু করুক। হ্যাঁ হ্যাঁ, শুরু শুরু শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই নিচে একটু মাটি দিয়ে দাও প্রয়োজনে।
দেখি
এ তোরটা রেডি কর।
রহম করো আল্লাহ, আল্লাহ রহম করো, এই গাছগুলো বাঁচায় রাখো, পৃথিবীর যেন সুন্দর করে।
আরে এই গাছ ছাগলে খায় না, এই পাতা তিতা।
পাতাগুলো তিতা তো, এগুলা
এ দাঁড়া, আমরা আসতেছি, ভিডিও করবো, ঠিক আছে? ওকে, তোর ফির তোরটা সুন্দর করে ইয়ে কর, কমপ্লিট কর। এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, ইব্রাহিম সরো সরো। ওকে ওকে দে, ওকে ওকে ওকে। এই চাচা সরো, হ্যাঁ ওকে ওকে ওকে, ভিডিও ওকে, দাঁড়া, ডান। ঠিক আছে ঠিক আছে। পাশে হ্যাঁ, ফেন্সি আর তুই যৌথ না, ফেন্সি যৌথ।
আমি তাহলে যৌথভাবে এটা লাগাই দিলাম ইনশাআল্লাহ। যৌথ,
আরে না, গাছ আছে কটা?
পঞ্চাশটা আছে, পঞ্চাশটা।
আমাদের যৌথ প্রযোজনা।
এ দাঁড়া, এ দাঁড়া, এই একজনে একটা লাগা গাছ, পঞ্চাশটা আছে ভাই। ওকে ওকে, দেখি দেখি,
হ্যাঁ লাগাইছি, সবই তোল। হ্যাঁ, এটা সাধুর নামে হবে, বিজেপির সামনে।
এই সুন্দর করে মাটি দাও এবার। এ দাঁড়া, এ দাঁড়া, আমি ভিডিও করতেছি, সরো সরো সরো, ওটা একটু ভিডিও করে। এ দাঁড়া, এদিকে দাও, এদিকে দেখাও বন্ধু, নিচে আর একটু মাটি দাও। না না, এই প্রত্যেক একটা একটা, প্রত্যেক একটা একটা।
রবন
এই না না বন্ধু, প্রত্যেক একটা, ওইদিকে দাও।
এই যে ও ভালো, ও ভালো গাছ লাগায় কিন্তু।
ওকে ওকে, পরেরটা আসো, পরেরটা আসো, পরেরটা আসো। এ দাঁড়া, এ দাঁড়া, আমি দেখতেছি। এই ওকে ওকে দাও, ওকে ওকে ওকে, ভিতরে দাও, ভিতরে দাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ তুমি ওইখানে সামনে বা সিরিয়াল গাছ তো আছে, ওই যে আসো না, আর পঞ্চাশটা আছেন, পঞ্চাশটা গাছের ইয়ে গর্ত করা, তুমি ইয়ে করো, যে প্যাকেটটা ছিঁড়ো, প্যাকেটটা ছিঁড়ে তারপরে লাগাও। হ্যাঁ সুন্দর করে ইয়ে করো, সুন্দর করে লাগাও, তাহলে স্মৃতি থাকবো। তুমি কোন গাছটা লাগাইতেছো খেয়াল রাখো, ঠিক আছে? সুন্দর সুন্দর, বসছে বসছে, সুন্দর করে নিচে আরেকটু মাটি দিয়ে সাইড থেকে মাটি দাও এবার, সাইড থেকে মাটি দাও এবার। না তুমি সামনে আসো বন্ধু, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, তুমি একটু নিচে লাগাও, সামনে খালি আছে। হ্যাঁ হ্যাঁ তুলছি সত্যি। শেষ কর, শেষ কর, শেষ কর বন্ধু, শেষ কর, সুন্দর করে শেষ কর।
গাছগুলা ঠিক মতো লাগাই, বুঝছো?
এটা একটু মাটি দিয়ে দাও ভিতরে, ভিতরে একটু মাটি দিয়ে দাও, নষ্ট করো না। ওকে ওকে, দেখি। হ্যাঁ আবার সন্ধ্যা হয়ে গেছে, এখন দেখছো, বললাম যে বললাম আগে আগে আসতে।
Krishna Chura গাছ লাগাই পৃথিবীকে সাজাই। বলেছিলাম আমার ব্যক্তিগত উদ্যোগে এক লক্ষ কৃষ্ণচূড়া গাছ লাগাবো। তারই ধারাবাহিকতায় আমার বন্ধুদের সহযোগিতায় আমরা গত সপ্তাহে বিজিএমইএ ইউনিভার্সিটির সামনে পঞ্চাশটি কৃষ্ণচূড়া গাছ লাগিয়েছি, যা ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
গাছ পরিবেশের পরম বন্ধু। বর্তমান যে উষ্ণায়ন তা রোধে, পরিবেশ দূষণ রোধে এবং পৃথিবীর ভারসাম্য রক্ষায় গাছ লাগানোর কোনো বিকল্প নেই।
গাছগুলো আলহামদুলিল্লাহ
ভবিষ্যৎ প্রজন্মকে একটি বাসযোগ্য পৃথিবী দেওয়ার জন্যে আপনি আপনার জায়গা থেকে গাছ লাগাতে পারেন।
হয়েছে। পানির জন্য, বৃষ্টিটার জন্য হয়তো এখন দীর্ঘ স্থায়ী
গাছ লাগানো সদকায়ে জারিয়া।
হলো।
আপনার লাগানো গাছের ফুল ফল যদি পশু পাখি খায় অথবা মানুষ খায় এবং লাগানো গাছের ছায়া যদি মানুষ বসে, তাহলে এর থেকে আপনি সওয়াব পাবেন এবং আপনি যতদিন পর্যন্ত এই গাছটি বেঁচে থাকবে সদকায়ে জারিয়া হিসাবে আপনার আমলনামায় এই সওয়াবটি জারি হতে থাকবে। আমি আমার ক্ষুদ্র সামর্থ্যের ভিতরে থেকে আমার এলাকায় স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মাঝে গাছের চারা বিতরণ করা শুরু করেছি। তারই ধারাবাহিকতায় গত বছর আমার এলাকায় স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মাঝে গাছের চারা দিয়েছি, এবারও দেওয়ার ইচ্ছে আছে ইনশাআল্লাহ। আমরা বিজিএমই এর সামনে যে লেক সাইড রোড আছে, সেখানে একটি অ্যাভিনিউ রোড আছে যেখানে কোনো গাছ লাগানো নেই। আমরা আমাদের ব্যক্তিগত উদ্যোগ থেকে সেখানে পঞ্চাশটি গাছ লাগিয়েছি এবং গাছগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য একজনকে নিয়োগ করেছি। তিনি প্রতিদিন গাছগুলো দেখাশোনা করেন এবং গাছগুলোর পরিচর্যা করেন। বর্তমানে পরিবেশের যেই বিপর্যয় তা রোধ করার জন্য গাছ লাগানোর কোনো বিকল্প নেই। সরকার, বিভিন্ন সামাজিক সংগঠন, ব্যক্তি পর্যায়ে অনেকেই গাছ লাগানোতে উদ্বুদ্ধ হয়ে গাছ লাগাচ্ছে। আপনারা ফলজ, বনজ, ঔষধি গাছ লাগাতে পারেন, নিম গাছ লাগাতে পারেন, জারুল, সোনালু, তাল গাছ, এগুলো পরিবেশের জন্য উপকারী। আপনার যে এলাকায় আপনি যেখানে গাছ লাগাবেন, কোন গাছটি লাগালে পরিবেশের কোনো বিপর্যয় হবে না বা আশেপাশের কোনো শস্য বা ফসলাদির ক্ষতি হবে না, তা চিন্তা করে গাছ লাগালে ভালো হবে। আমরা চেষ্টা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যের ভিতরে থেকে কিছু গাছ লাগানোর জন্য। আমরা ব্লগ আকারে ফেসবুক এবং ইউটিউবে দিচ্ছি। আমাদের এই কার্যক্রমে কেউ যদি উদ্বুদ্ধ হয়ে গাছ লাগানোতে এগিয়ে আসে। আমাদের এই ব্লগটি যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।